কাজে ইন্তেকালের সময় যা পড়বেন মুখে যে অভ্যাস থাকবো ওইটাই মুখে হবে। আল্লাহর জিকিরের অভ্যাস করেন, মৃত্যুর সময় জিকির মুখে থাকলে ইমানের সঙ্গে মৃত্যু। সুবহানাল্লাহ। একজন ওই যে আলোর ব্যবসা করতো, সারাদিন খেলে আলোর হিসাব করতো, মৃত্যুর সময় দাড়ি পাল্লা মাপছে, লারে লাপ্পা কি জানি এক দুই ওটা হ্যান্তানি গেলে খালি কইছে, কইতে কইতে মরে গেছে। ব্যবসা করেন ভালো কথা, মুখে জিকির রাখেন সবসময় চালিয়া। আল্লাহ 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 আল্লাহ, এগুলো জিকির যে কোনো একটা মুখে জারি থাকবই, যা থাক কপালে অভ্যাস থাকলে মৃত্যুর সময় ওই জিকিরের হালাত আপনি ইন্তেকাল হয়ে গেলেন, তাহলে আপনি ইমানের সঙ্গে আপনার মৃত্যু হয়ে যাবে। কাজে ভিতরে যে ইমানটা, বিশ্বাসটা, মুসলমান কথা ঠিক, শেষ পর্যন্ত মুসলমানই তো টিকবনি, ইমান আনছি ঠিক, মুমিন শেষ পর্যন্ত থাকুমনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এমন দিন আসবে সকালবেলা মানুষ মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় মুমিন থাকবে, সকালবেলা ভোরে কাফের হয়ে উঠবে। সাবধান, ওই দিন আসার আগে আমল বেশি বেশি চালিয়ে যাও। তোমার জীবনের শেষ কথাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবসময় পড়তে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরা বলতে পড়তে পড়তে ও অভ্যাস হয়ে যাবে, তখন মৃত্যু হইলেও মুখে এইটাই আসবে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে একদিন একজন সারাদিন খালি বিড়ি খাইতো, আমার আব্বা এই ঘটনা কইছে, পর তার মৃত্যুর সময় খালি হাত খালি এনে গেছে, খালি বিড়ি টানছে। ও অভ্যাস যাইবে তাই না। আর যেন মদের অভ্যাস আসছিল, মৃত্যুর সময় খালি বউর কাছে দাও, বউ মনে করছে পানি, পানি খালি এমনি করে খাইছে, তার মানে মদের বদল মদ খাইছে, মদ খাওয়া করছে। যে যেটার অভ্যাস করবে মৃত্যুর সময় ওইটাই তার হবে, ওইটাই তার হবে। সাবধান। কাজে বিড়ি খাওয়ার অভ্যাস থাকলে মৃত্যুর সময় খালি ঠোঁট বেঁকা চেঁকা খালি বিড়ি খেয়ে বেড়তে খালি। দেখেন না কত কত মানুষ মৃত্যুর সময় যাকে ভালোবাসে ওরে খালি ডাকে, তাই না? ছোট মেয়েটা ভালোবাসে ওরে ডাকে, বউরে ভালোবাসে এর ডাকে, মারে ডাকে, বাপেরে ডাকে। তখন তার আপন জনকে সে মনে করতে চায়। এখন আপন হলো সবসময় বিড়ি, আপন হলো অথবা নেশা করে ওইটা, মৃত্যুর সময় ওইটাই তখন তার আসবে। আচ্ছা, আল্লাহর জিকির অভ্যাস করলে মৃত্যুর সময় জিকিরই হবে, জিকির করতে করতে বিদায় হয়ে যাবে।
আবার ইন্তেকালের সময় তো আমি ছিলাম না, মা ছিলেন আর কি। এই শুয়ে রয়েছেন, মাথার থেকে টুপি আবার নিচ দিকে পড়ে গেছে, টুপিটা নিজেই ঠিক করছে, ঠিক করে আল্লাহ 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 জিকির করতে করতে বাসিল বালিশের মধ্যে শুয়ে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আব্বা চলে গেছেন দুনিয়ার থেকে। হাফসা তুমি সবক করতে করতে গেছেন। হ্যাঁ হ্যাঁ, আর তসবি ছিল হাতে, হাতের আঙ্গুল ওই তসবি এটা নড়তে ছিল, আঙ্গুল। আব্বা তো জিকির করতেন সবসময়, আর আল্লাহ আল্লাহ জিকির করতেন, টুপিটাও মাথায় নিজে দিয়েছেন বালিশের মধ্যে শুয়ে, এটা করতে করতে দুনিয়ার থেকে চলে গেছে। আমার ফরিদপুর তখন মাহফিল ছিল, আমার চার দিনের প্রোগ্রাম ছিল। তারপর বললেন কি, এতদিনের প্রোগ্রাম রাখছো কে, রোববার দিন চলে এসো, সোমবারের মধ্যে বাসায় চলে এসো। তা আমি আর বুঝতে পারিনি কে, রোববার দিন রাত নটা সাড়ে নটার সময় তাব্বে ইন্তেকালি করলেন। আমাকে কোথাও তখন আর যাইতে দিতেন না, কয় আমার কাছাকাছি সবসময় থাকো। আমাকে আমার তো আমার ইউনিভার্সিটি যাওয়া লাগে, কয় তোমার সহজ হবে যাও, চিন্তা করো না করো। আমার পিএইচডি ডিগ্রি আল্লাহ পাক অনেক সহজ করে দিয়েছিলেন, আল্লাহ সহজ না করলে আমার হইতো না। দুটা ছিল সেমিনার, বাহলুল হক সাহেব উনি স্পেশালভাবে আমার একটা সেমিনার বাদ দিছে, আপনি একটা সেমিনারই করেন। একটা সেমিনার করলাম, বাহলুল হক আমার ভাইস চ্যান্সেলর রোমানিয়া গেলেন, উনি গ্র্যান্ট করে দিলেন। এটা এটা পৃথিবীর ইতিহাসে কোনোটা নাই। এটা আল্লাহর ওলির জবান, যে যাও সহজ হবে তোমার, চিন্তা করো না, আমার কাছে কাছে থাকো, কাছাকাছি থাকতাম। তখন বললেন যে এগুলা জিনিসগুলো সব বুঝানো, আল্লাহ মান আয়াত মতের কথা বলা যায় না, এগুলো সব বুঝানো, এগুলো সব কাগজগুলো ঠিক করো, ওইটা ঠিক করো, সব এইগুলা। আমার আব্বা আপনি এরকম এত এরকম করতেছেন, এরকম করেন, এই আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দিক, আপনি অনেক দিন বাঁচবেন। হ্যাঁ তুমি কইলে কি হয়, কিন্তু আমার তার গোপন কথা কিছুই না। এই তখন সংবাদ আসলো, তখন ফরিদপুর হারাজ মাস্টার বাড়িতে আমি ছিলাম, রাত তখন তিনটা বাজে গেছে আমার আসতে আসতে, ওই দিনই চলে আসলাম। আইসে তো দেখলাম আব্বা নাই। কাজে ইন্তেকালের সময় যা পড়বেন মুখে যে অভ্যাস থাকবো ওইটাই মুখে হবে। আল্লাহর জিকিরের অভ্যাস করেন, মৃত্যুর সময় জিকির মুখে থাকলে ইমানের সঙ্গে মৃত্যু। সুবহানাল্লাহ।
সেদিন আব্বা আপনি বয়ান করতেছিলেন, আপনার বয়ানের মধ্যে দাদা ভাইয়ের সুর আসতেছিল। তখন আমি ওই মাহফিলে আমরা ছিলাম, আপনার সাথেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইয়া রাজু আছে। একজনে একজন ওই যে আলুর ব্যবসা করতো, সারাদিন খেলে আলুর হিসাব করতো। মৃত্যুর সময় দাড়ি পাল্লা মাপছে, লারে লাপা কি জানি এক দুই ওটা হ্যান এগুলা খালি কইছে, কইতে কইতে মরে গেছে। ব্যবসা করেন ভালো কথা, মুখে জিকির রাখেন সবসময় চালিয়া, আল্লাহ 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 আল্লাহ। এগুলো জিকির যে কোনো একটা মুখে জারি থাকবই, যা থাক কপালে অভ্যাস থাকলে মৃত্যুর সময় ওই জিকিরের হালাত আপনি ইন্তেকাল হয়ে গেলেন, তাহলে আপনি ইমানের সঙ্গে আপনার মৃত্যু হয়ে যাবে। এই যে কথাগুলো আলোচনা করতেছেন, খারাপ কি? এটা কি খারাপ কথা আলোচনা করছে?